নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই যে দেখো বন্ধুরা, আজকে সকাল থেকে ধান সেদ্ধ করতে পড়েছি। এটা বলে ঝাড়ায় ধান সেদ্ধ, আমরা যেটা স্টিমে সেদ্ধ হচ্ছে। এই যে একটা হাঁড়ি নামিয়ে নিলাম, এই যে পুরোটা ভাব উঠে গেছে, এটা হয়ে গেছে, তার মানে এই যে হাত দিয়ে দেখে নিলাম এটা হয়ে গেছে। এটা নামিয়ে আবার একটা হাঁড়িতে ভরে রেখেছি। ওই হাঁড়িটা কিন্তু এই যে ভেতরে জল ফুটছে একদম টকবক করে, দেখো কেমন স্টিম উঠছে। এর মধ্যেই কিন্তু হাঁড়িটা বসিয়ে দেবো। জানো বন্ধুরা, আমি তো একদিনে 2 কুইন্টাল করে ধান সেদ্ধ করছি। কেন বলো তো, এখন শীতকাল, ধান সেদ্ধ করতেও ভালো, উনুনের কাছে বসতে, তারপরে এত গরমও লাগে না। গরমে কিন্তু ধান সেদ্ধ করতে কষ্ট হয় জানো তো। প্রথম দিন এই হাঁড়িতে, নিচের হাঁড়িটাতে ভাপ তুলেছি, তারপরে কি করেছি, এই যে দুটো তার আছে এর মধ্যে জলে ফেলে রেখেছিলাম, একদিন জল খাইয়েছি, তাহলে কি হবে ধানটা, চালটা খুব ভালো হয়। এখন ধান তো একদম নতুন, তাই এই যে ধান সেদ্ধ করছি। আবার আমাদের বলো উঠোনে এখন রোদ লাগে না, এই যে গেড়িদা টলিতে ধান ভরে দিয়েছি, ধান আর মিল এবারে চলে যাচ্ছে মাঠে। মাঠে শুকনো হবে, তারপরে ধান কোটানো হবে, চাল হবে। আর সারা বছরের চাল আমরা তৈরি করে ফেলি। বুঝতে পেরে গেছি, এই যে জল ছিল বসে গেছে। এবারে চাল টলি এখানে আনবে না গেড়িদা, বসে গেছে। মানে ওই তারের মধ্যে যে জল ভরে রেখেছি ওইখানে জলটা মানে টেনেছে, যার জন্য মাটি নরম হয়ে গেছে, বসে গেছে টাকা। জানো তো বন্ধুরা, আমরা সব মাঠ থেকে যত মেশিনে ধান কাটা হয়েছে হারভেস্টারে, সব জায়গা থেকে এই যে খড়গুলো সব বয়ে এনেছি টলিতে করে, ঠেলাতে করে দিয়ে সব জমিয়ে রেখেছি। তারপরে বলো পাতাও কিছু আছে, সব থেকে মজা লাগে পাতা জ্বালনে ধান সিদ্ধ করতে। আমার তো ধান সিদ্ধ করতে ভীষণই ভালো লাগে। আজকে রাত থেকে উঠেছি, উঠি যখন তখন ভীষণ কুয়াশা আর বলো কি হাওয়া দিচ্ছিল। তারপরে এখন কাজ করছি, কাজ করতে করতে দেখছি মেঘটাও কেটে আজকে রোদ উঠেছে। খুব ভালো লাগছে রোদটা উঠেছে বলে। এইটা সেদ্ধ করে কিন্তু আবার একবার ধান আজকে ভাপ তুলে দেবো, কারণ এই সময়টা ধান সেদ্ধ শুকনো করে একদম রেডি করে নিতে হবে। কি বাবা, আমাদের ময়ূর চলে এসছে পড়তে পড়তে। আবৃত্তি আছে, গান আছে, ওইগুলো প্র্যাকটিস করছিল। এক জায়গায় প্রতিযোগিতা আছে, ওই জন্যই যেতে হবে ওইখানে। আঁকার বিষয় আছে কি বাবা, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেল পাশে, কুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। আর আবৃত্তি আছে লিচু চোর আর নজরুল গীতি, যে কোনো নজরুল গীতি। ওকে তুলিয়েছি একটা গান, দেখা যাক কি হোক হয় এখন। প্রভাত বিনা তবু বাজে, একটু কঠিন গান হয়ে গেছে আর
প্রচুর স্লো।
বাচ্চা হিসেবে একটু কঠিন হয়ে গেছে গানটা। আমাদের ময়ূখ লম্বা হয়ে গেছে, কিন্তু বয়সে তো এত বড় নয়, মাত্র এইবারে 5 থেকে 6 হবে। ধান সেদ্ধ চলছে, এখনো চলবে। এটা সেদ্ধ হয়ে গেলে খেতে যাব, তারপরে খেয়ে এসে আবার ধানে ভাত তুলবো। আবার মাঠে যেতে হবে ধান শুকোতে। ধান তো একদম রোদে ফেললে হবে না, তারের মধ্যে একটা তার হয়ে গেছে, ওই তারটাতে সেদ্ধ হচ্ছে ধান। এটা কি নেই, এটা হয়ে গেছে। 2 কুইন্টাল করে এক একবারে 2 কুইন্টাল করে ধান সেদ্ধ করছি, এই জন্য একটু সময় নিচ্ছে, নয়তো এতক্ষণে হয়ে যেত গো। বলো আমাদের বন্ধুরা কারা কারা এইভাবে ধান সেদ্ধ করো বাড়িতে আমার মতো, জানাবে কিন্তু অবশ্যই। আমি তো একদম গ্রামের মেয়ে, আমাদের ঘরে ধান চাল এগুলো তো করতেই হয়, আমাদের সারা বছরের জন্য স্টোর করে নিতে হয়। বন্ধুরা হয়ে গেছে, এই যে এবারে কি করব, এই বস্তার মধ্যে একদম ভরে নেবো, তারপরে মাঠে যাবে তো। আমাদের ময়ূখ চলে এসছে পিসিমণিকে একটু হেল্প করার জন্য, একটু চাই বস্তাতে ভরার সময় একটু হেল্প চাই। বাড়ির কাজ করছে পিসিমণি, একটু হেল্প তো করতে হবে, তাই না বাবু বলো? হ্যাঁ। বাবা মুখটা ফাঁকা করো বাবা। খুব স্টিম কিন্তু, কারণ স্টিমে সেদ্ধ হচ্ছে তো, তবুও শীতকাল বলে রক্ষা। শীতকালে কিন্তু এই জন্য ধান সেদ্ধ করতে ভীষণ ভালো লাগে, কারণ কি এতটা গরম বোধটা করতে পারি না। এটা যদি গ্রীষ্মকালে আমরা ধানটা সেদ্ধ করি, আমি কিন্তু এইভাবে হাঁড়িগুলো ঢালতে পারবো না, ভীষণ কষ্ট হবে, কিন্তু ভীষণ গরম লাগবে। আর শীতকালে এই জন্য এক তো রোদের তাপটা কম হয়, চাল খুব ভালো হয়, আর বলো এই গরমটাও এতটা অনুভূতি হয় না আর কি, ওই জন্যই ঝটপট কাজ করতে হবে, নয়তো পারবো না। ওই হাঁড়িটা হয়ে গেছে, এবারে এই হাঁড়িটা ভরে নিতে হবে। আর এর চাল ভীষণ সুন্দর হয় বন্ধুরা, খেতেও খুব ভালো হয়, ভাতটা খুব সুন্দর হয়।
এই যে দেখো বন্ধুরা, বলতে বলতেই হয়ে গেল আর একবার। এই ধানটাকে এবারে নামিয়ে রেখে দেবো, আর যেই হাঁড়িটা ভরলাম ওটাকে আবার বসিয়ে দেবো। একদম সেটিং হাঁড়িগুলো, কোনো স্টিম বেরোবে না, খুব তাড়াতাড়ি হয়, একদম জলদি জলদি কাজ হয়। কাজ করতেও খুব মজা লাগে। আর আমার তো ধান সেদ্ধ করতে ভীষণই ভালো লাগে, বিশেষ করে শীতকালে উনুনের কাছে বসবো, আগুন পোয়াতে হবে না, একদম ধানও সেদ্ধ হলো আর আগুন পোয়ানোও হলো। যাবে একটা ট্রলিতে যাবে,
আরেকটা আছে না, নেবেন।
আরো একটা নে রমণী।
ওইটা এটা অন্য কাজ তাই বলতে
সূর্য গেল অস্তা চলে আধার ঘনালো, এখন সূর্য অস্তা চলে। কটা বস্তা গো?
কটা আছে?
সাতটা, সাতটা বস্তা।
সাতটা। আর একটা আছে, সেটা
রবি ভাই কোথায় কোথায় খেলতে যাও গো?